করা সেই মাঝ মাঠ থেকে খেলে থাকেন সেই অজিত, আরো রয়েছেন সেখানে নজিপুরের কৃতি সন্তান নান্টু। তারা কিন্তু বেশ দাপুটে খেলে যাচ্ছে সেই প্রথম থেকেই। আবার দেখা যাক কর্নার কিক থেকে গোল আনতে পারে কিনা পঞ্চায়েতলা উপজেলা ফুটবল একাদশ, অনেকটাই কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইন অতিক্রান্ত করে মাঠের বাইরে। সেই সুবাদে ইতিমধ্যেই দর্শক বেশ রব উঠেছে, ইতিমধ্যেই শ্বাস শ্বাস সাপোর্ট দিয়েছেন মনে হচ্ছে। শেষ প্রান্তে দেখা যাক ফলাফল কোন দিকে গিয়ে দাঁড়ায়। অনেকটাই দেখা যাক, প্রান্তিক লগ্নে খেলা চলছে অনেকটাই। আবারও সেন্টার সার্কেল থেকে বল বাড়িয়ে দিলেন, আবারও দেখা যাক সাগর মহাসাগরের রূপ নেবার প্রয়াস, কিন্তু না, কোথায় রাখলেন সালে, অনেকটাই কিন্তু না, দ্রুতগামী থাকবার কারণে বল অনায়াসে একেবারে গোল লাইন অতিক্রান্ত করতে সক্ষম হয়েছে। সেই সুবাদে গোল কিক, সেখানেও অভয় বাসকে নিজ নিয়ন্ত্রণে সাজিয়ে নিচ্ছেন বল। রক্ষণ ভাগের খেলোয়াড় বাম পায়ে সরাসরি একেবারে সেন্টার ব্যাক করেছেন। দেখা যাক আবার আক্রমণে যাবার চেষ্টা ডান প্রান্ত দিয়ে একক প্রচেষ্টা এখনো পর্যন্ত বল নিয়ে ছুটেছিলেন কিন্তু না, সেখানে বাধাপ্রাপ্ত হয়ে বল আবারও দেখা যাক প্রতিপক্ষের পায়ে আড়াআড়ি ভাবে লক্ষ্য ছিল সেখানে সালে মাইনাস করে দিয়েছেন অনেকটাই। আবারও দেখা যাক আক্রমণে যাবার চেষ্টায় এখনো পর্যন্ত ইতিমধ্যেই দীপক ধামইরহাট খেলোয়াড়, ধামইরহাট উপজেলা ফুটবল একাদশের খেলোয়াড়কে সাবেক খেলোয়াড় জনাব আরশেদ আলম তার খেলায় মুগ্ধ হয়ে তাকে পাঁচশত টাকা পুরস্কার করেছেন এবং খেলা শেষে তাকে পুরস্কার গ্রহণ করবার জন্য সবিনয়ভাবে অনুরোধ করেছি। ধামইরহাট উপজেলা ফুটবল একাদশের খেলোয়াড় দীপককে সাবেক খেলোয়াড় আরশেদ আলম তার খেলায় মুগ্ধ হয়ে পাঁচশত টাকা পুরস্কৃত করেছেন। খেলা শেষে তাকে পুরস্কার গ্রহণ করবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। অনেকটাই আবার দেখা যাক সাগর নিজ নিয়ন্ত্রণে নিয়ে বল বাড়িয়ে দিলেন অনেকটাই নান্টু ঘটকের উদ্দেশ্যে। নান্টু তিরিং তিরিং সেই নান্টু শেষ পর্যন্ত পাঁচশো রেখা অতিক্রান্ত করেছে বল।